ওই ওই খারাপ কোন যাস তুই?
আরে আরে ছাড়ো আমারে, ছাড়ো, তোমার আমি কইলাম না।
কোন যাস?
আরে তোমার আমি তো কইলামই রাত্রি থেকে আমার।
কি কস দে, কি একটা পরিমাণ মেজাজ। আই হারামজাদি, কোন যাস তুই?
আরে আরে ওয়াশরুমে যাবো, বুঝো না কেন?
কি এর অসময় যাবি তুই? কালকে রাত থেকে তুই কি শুরু করছ? কি শুরু করছ? আমি বিয়া করছি না মরছি আমি?
আরে তুমি বুঝো না কেন? সবসময় এরকম করলে হয়? মানুষের অসুখ বিসুখ কি কই আসে? আমি তো বুঝি না আসলে বিয়া বাড়ি কি না কি খাইছি তো।
হায় রে সোনা, তুমি বুঝো না কি নাকি আমার ভিতরে তো রোমান্টিক খালি বুরবুরে খালি বাড়ায়।
উফ, তোমার রোমান্টিক তুমি নিয়ে দেখো, পেটে বিষ করতেছে, আমি গেলাম।
আই শোনা, কোন যাবা তুমি? যারবো না, নয় বাসর কাম
আরে টয়লেটে যাবো, বুঝি না কিছু না, আমি টয়লেটে গেলাম।
বুঝছি আমি। কোন রে? ওই ছোট ভাই মনির, ছোট ভাই মনির, ওই হারামজাদা, হারামজাদা, তুই আমার এমনিতে খোঁজ খবর আস না, আমি কি আসি না আসি, একবারে বিনাশ, সর্বনাশ।
এই আমি এনে কি হয়েছে? কি হয়েছে রে কবা তো তুমি? কি কি বিনা সর্বনাশ?
হ্যাঁ
কি বিনা সর্বনাশ হয়ে তুমি কবা না এটা?
হ্যাঁ, কি আর কমু ক, এই যে কালকে রাতে যে বাসর করে ঢুকছি, আর এই যে তোর ভাবি যে সের দেওয়া ধরছে, বাসর কর্ম কোন সময়, আর তোর ভাবির নগে একটু রোমান্টিক ভালোবাসার কথা কমু কোন সময় ক।
এর দিছে
একবারে কেবল রোমান্টিকের ভিতরে গেছি, তেহনই একবার আমার পায়জামাটার একবারে এমন সের দিয়েছে, ডাইল নাখলা ডাইল সের ক, আমি খুলে থুইছি নঙ্গি বিন্দে, কে বলে যায় খালি কইছি যে সোনা মনু কেমন আছো, I love you. এবার ও থুকু তোর দেখে নাকি এবার করছি হেসুম মারছে দৌড় দৌড় মারে দেখে টয়লেটে বয়ে রয়েছে ভাই, 1.5 ঘন্টা ধরে তুই আ হই এই বউ আয়, ডাক দে তোর ভাবি রে, ডাক দে, এসবকার কথা ঢোকে নাই।
সে সময় দৌড় মারছে, ন ন ন ন দেখি। ভাবি ভাবি
হ্যাঁ মরছি আমি। এই দেখ একবারে এমন সের দিতেছে মনে হয় গো, লেফটিন মেফটিন একবারে এমন খিস করতেছে বাইরা।
ভাবি, ওই ভাবি, বাইরে বাইরে।
ও
কি
হইছে, হ
হয়েছে না তাহলে? না হয়েছে বলে।
এখন তুমি তোমার যত ইচ্ছা তত বাসর করো, চলো
হ্যাঁ
বাহ, ফাইন ফাইন, যাও ভাই, ভাই যাও যাও যাও, দেরি করো না, তাড়াতাড়ি যাও।
চলো।
আর তো সমস্যা হবো না তো?
না না আর সমস্যা হবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই ছোট ভাই তুই তোর নিয়ে আমার উপকার হইলো, যা যা তুই।
ঠিক আছে, গেলাম আমি।
শোনো জানু, দেখা যে আমার বাসর ঘরের বিষয়টা, আমার ছোট ভাই দুদিন পরে বিয়া করাম, হেও যায় না গেল, তোমার নাকি এই পর্যন্ত আমার বাসর হইলো না।
আরে তুমি বুঝতাছো না কিসের লিগা? আর রাত তো আবার হইবই, বাসর ঘর আবার হইব, সমস্যা কিসের?
এখন কি
আমি তো আর চলে যেতেছি না, আমি তো তোমার বউ, সারা জীবনই তোমার লগে থাকবো।
বুঝছি, পায়জামাটা দিয়ে দিও, সের দিছিলে পায়জামাটা খুলে একবার শেষ, হ্যাঁ হলুদ হয়ে গেছে গা।
এটা তুমি কি কও? তুমি তোমার ওই সামান্য পায়জামা নিয়ে পড়ে রইছো, আমি তোমার ঘরের বউ, আমি যে সুস্থ হইছি তোমার তাতে খুশি লাগতেছে না?
খুশি লাগতাছে, কিন্তু বে খুশি তো আমি আসছিলাম, এখন খুশি লাগতাছে, তাহলে ন যাই।
আরে চিন্তা করো না, চলো এখন বাসর ঘরে যাই, আজকে তোমার মন ভরে আদর করবো।
ওকে ঠিক আছে, পড়ছি
আচ্ছা আসো। আরে তুমি এই লাগে বাসর ঘরে?
বাসর করে, আজকে বাসর করে এন্ট্রি করবো।
আরে আমি টয়লেট পেয়েছি, সরো সরো সরো।
কি তুমি কে বলে একটা কইলে এখন আবার দৌড় দিয়ে তুমি সের দিছ এনু, তাও করবো।